ও যে সাতপাড়া পড়েছে, এই সাতপাড়ার যে কোনো জায়গা দিয়ে ঠিক এভাবে সে উল্টা সদর যে কোনোভাবে প্রশ্ন করলে তার প্রশ্নের উত্তর দিতে এক সেকেন্ড সময় লাগে। আলহামদুলিল্লাহ। সে যে বিশ্বজয়ী হাফেজ হয়ে তার বাবার চিকিৎসা করার নিয়ত করেছে, আল্লাহ যেন তার এই নিয়তকে কবুল করেন। কম্পিউটারের কাছে জিজ্ঞাসা করলে কম্পিউটার সময় নেয়, কিন্তু আমাদের osman goni সময় নেয় না। আমি আমার শিক্ষকতার জীবনেই এরকম মেধাবী ছেলে পেলে কম পেয়েছি। মানে কোরআনের মধ্যে কোরআন যে মানে কঠিন যে পৃষ্ঠাগুলো আছে তার মধ্যে একটা পৃষ্ঠা, এর আগের আয়াত পড়ো, শেষ আয়াতের আগের আয়াত পড়ো,
فأقبلت امرأته في صرة فصكت وجهها.
তার আগের আয়াত পড়ো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। মাহে রমাদান কোরআন নাজিলের মাস, কোরআন অবতীর্ণের মাস, কোরআন পাওয়ার মাস, মানুষের উম্মতে মুহাম্মাদের সম্মানিত হওয়ার মাস এটা। এ মাসে কোরআনিক এক মজেজা, কোরআনিক এক জীবন্ত একটা পাখিকে নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যাকে দেখেছিলেন যে যার বাবা ক্যান্সার আক্রান্ত, ফুসফুস ক্যান্সার আক্রান্ত, সে দুই বছর আগে তার বাবাকে বলেছিল আমাকে হাফেজে কোরআন বানাও, বিশ্বজয়ী হয়ে অনেক টাকা পাবো, সেই টাকা দিয়ে তোমাকে চিকিৎসা করাবো। সেই ছেলেটি আমাদের এখানে আসার পরে তার সাতপাড়া হিফজ হয়েছে। এই সাতপাড়াই সে উল্টাভাবে পড়তে পারে প্রশ্ন। আমি আমার শিক্ষকতার জীবনেই এরকম মেধাবী ছেলে পেলে কম পেয়েছি। আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু আমাদের ও যে বলেছে আমি বিশ্বজয়ী হব, সেটা কতটুকু হতে পারবে আমাদের এখান থেকে আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। ওসমান, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। তোমার এখানে এসে পড়ালেখা কেমন লাগছে? হুজুররা আদর করে?
জি জি
আমি তো আদর করি না। তোমাকে কি উল্টা পড়তে পারবা?
জি।
আচ্ছা, তাহলে তুমি ছাব্বিশ নাম্বার পাড়ার তিন নাম্বার পৃষ্ঠার শেষ আয়াত পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا أجئتنا لتأفكنا عن آلهتنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين.
এর আগের আয়াত পড়ো,
واذكر أخا عاد
এর আগের আয়াত পড়ো,
ويوم يعرض الذين كفروا على النار
এর আগের আয়াত পড়ো।
ولكل درجات مما عملوا.
এর আগের আয়াত পড়ো,
أولئك الذين حق عليهم القول في أمم قد خلت.
এর আগের আয়াত পড়ো,
والذي قال لوالديه أف لكما أتعد أولئك الذين نتقبل عنهم أحسن ما عملوا.
এর আগের আয়াত পড়ো। এটা কোন সূরা?
سورة الأحقاف.
সূরাতুল আহকাফ। আহকাফের শেষ আয়াত পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. فاصبر كما صبر أولو العزم من الرسل ولا تستعجل لهم.
এই পৃষ্ঠা শুরু পড়ো,
قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل كتابا
এই পৃষ্ঠার শেষ আয়াত পড়ো।
الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم.
এই যে শেষ আয়াত পড়লা, এটা কোন সূরা?
سورة محمد.
সূরাত মুহাম্মদ। মুহাম্মাদের শেষ আয়াত পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. هؤلاء تدعون لتنفقوا في سبيل.
ছাব্বিশ নম্বর পড়ার প্রথম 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 আয়াত পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. حاميم. تنزيل الكتاب من الله العزيز.
ছাব্বিশ নম্বর পাড়ার শেষ আয়াত পড়ো একদম।
قالوا كذلك قال ربك إنه هو الحكيم العليم.
যারা হুফাজে কোরআন, এই ছাব্বিশ নম্বর পাড়ার শেষ পৃষ্ঠা, বিশ নম্বর পৃষ্ঠাটা প্রচণ্ড ভেজাল একটা পৃষ্ঠা। আমরা এই পৃষ্ঠাটা একটু শুনবো। মানে কোরআনের মধ্যে কোরআন যে মানে কঠিন যে পৃষ্ঠাগুলো আছে তার মধ্যে একটা পৃষ্ঠা। এর আগের আয়াত পড়ো, শেষ আয়াতের আগের আয়াত পড়ো,
فأقبلت امرأته في صرة فصكت وجهها
তার আগের আয়াত পড়ো,
فأوجس منهم خيفة فقربه إليهم قال فراغ إلى أهله فجاء إذ دخلوا عليه فقالوا سلام فورب السماء والأرض هل أتاك حديث ضيف إبراهيم فورب السماء وفي السماء رزقكم وما توعدون
তার আগের আয়াত পড়ো। তার আগের আয়াত পড়ো, তার আগের আয়াত পড়ো, তার আগের আয়াত পড়ো, হুম, তার আগের আয়াত পড়ো, তার আগের আয়াত পড়ো, তার আগের আয়াত পড়ো,
وفي أنفسكم وفي الأرض آيات للموقنين
তার আগের আয়াত পড়ো, তার আগের আয়াত পড়ো, এর আগের আয়াত পড়ো।
وفي أموالهم حق للسائل.
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কয় পারা হয়েছে তোমার? সাত পারা হয়েছে। এই পুরো সাত পারাই তুমি উল্টা পড়তে পারো? এটা কিভাবে পারো এরকম? আমি তো পারিনি এরকম। আরো বিশ্বমানের হাফেজ আছে, তাদেরকে এরকম জিজ্ঞেস করলে পাগল হয়ে যাবে তারা। তুমি এভাবে কিভাবে পারো? তুমি কি আল্লাহর কাছে বলো যে আমাকে এরকম পারার তৌফিক দাও? সুপ্রিয় দর্শক, যারা হুফাজে কেরানা কেরাম আছেন, হাফেজা বা হাফেজ, আমি ওকে কিভাবে প্রশ্ন করেছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। ও যে সাতপাড়া পড়েছে, এই সাতপাড়ার যে কোনো জায়গা দিয়ে ঠিক এভাবে সে উল্টা সদর যে কোনোভাবে প্রশ্ন করলে তার প্রশ্নের উত্তর দিতে এক সেকেন্ড সময় লাগে। আলহামদুলিল্লাহ। কম্পিউটারের কাছে জিজ্ঞাসা করলে কম্পিউটার সময় নেয়, কিন্তু আমাদের osman goni সময় নেয় না। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সে তার বাবাকে বলেছে, আমাকে শুধু দাও, আমি বিশ্বজয়ী হাফেজ হব। আমরা চেষ্টা করছি, তার সাথে আমরা আছি। এই ছেলেটিকে আর rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পূর্ণ ফ্রিতে পড়ায় এবং তার বাবার চিকিৎসার জন্য মাসে আমরা বেশ কিছু টাকা পাঠাই না, আমরা দশ পনেরো হাজার টাকা আমরা তার বাবার জন্য তার মাধ্যমেই, যেমন তার পড়া শুনলে একজনে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে যায়, এই টাকাটা গুছাই তার বাবার চিকিৎসার জন্য আমরা পাঠিয়ে দিই। আলহামদুলিল্লাহ। মানবতার সেবায় মানুষের পাশে আর rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আছে। আপনার পাশে যদি এরকম কোনো মেধাবী বিচক্ষণ ছেলে থাকে যার টাকা নেই, তাকে শুধু আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা তার পাশে থেকে তাকে আমরা পৃথিবী বিখ্যাত মানুষ করার চেষ্টা করব। আর rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা তার পাশে থাকবে। ওসমান গনির এই তেলাওয়াত যদি কারো ভালো লেগে থাকে, কারো মনের মধ্যে একটু লেগে থাকে, ওসমান গনির জন্য দোয়া দিবেন। সে যে বিশ্বজয়ী হাফেজ হয়ে তার বাবার চিকিৎসা করার নিয়ত করেছে, আল্লাহ যেন তার এই নিয়তকে কবুল করেন। ওসমান, তোমার আব্বুর জন্য কি দোয়া চাইবা? তোমার আব্বু কি কি অসুখ হয়েছে তোমার বাবার?
আচ্ছা,
জোরে বলো।
ফুসফুস ক্যান্সার হয়েছে। তুমি বাবার চিকিৎসা করতে চাও? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের নতুন ভর্তি বন্ধ ছিল, আমরা তিনশো ছাত্র নিয়েছিলাম মার্চের এক তারিখে। অনেকেই আমাদেরকে প্রতিদিন আসতেছেন। আমরা আলহামদুলিল্লাহ নতুন একটি বড় বিল্ডিং আমরা পেয়েছি, যার জন্য তিনশোর বাইরে আমরা হয়তো সাড়ে তিনশো বা চারশো নিতে পারবো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।